অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা মরহুম লিয়াকত হোসেন ভাই স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা জেনারেল সালাম দেবে সশস্ত্র সালাম।
বরগুনা সদর উপজেলার বদরখালী ইউনিয়নের পূর্ব পাতাকাটা গ্রামে জাতি হারালো এক গর্বিত সন্তানকে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লিয়াকত হোসেন কনু আকন বৃহস্পতিবার ২৭ নভেম্বর সকাল ৮:৩০টায় নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন এক সাহসী মুক্তিযোদ্ধা, দেশপ্রেম, ত্যাগ আর দায়িত্ববোধে যার জীবন ছিল উজ্জ্বল উদাহরণ। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। ফুলছড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার শেষে বিকেল ৪টা ৩০ মিনিটে মরহুমের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় সদর উপজেলার ভূমি কমিশনার, জেলা পুলিশের সদস্য ও বরগুনার মুক্তিযোদ্ধারা সহ বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আপ! অনার গার্ড, রাষ্ট্রীয় মর্যাদা জেনারেল সালাম দিবে সশস্ত্র সালাম। কাঁধে অস্ত্র নিবে, অস্ত্র হবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড, বীরতি করিবে, শেষ।